আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগত ম্যাথ অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটিতে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স তৃতীয় বর্ষ পরীক্ষা হচ্ছে দু হাজার চব্বিশ এবং দু হাজার চব্বিশ সালে পরীক্ষাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালের প্রথম দিকে। তো তারই আলোকে আমরা পদার্থবিজ্ঞান বিভাগের একটি পত্র নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে কোয়ান্টাম বলবিদ্যা এক। তো কোয়ান্টাম বলবিদ্যার এক সাজেশন নেওয়ার আগে আমাদের জানতে হবে যে সাজেশনের বা টোটাল চ্যাপ্টার কয়টি। তো টোটাল চ্যাপ্টার থেকে আমরা কয়টি প্রশ্ন ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগ বাছাই করতে পেরেছি, সাজেশন থেকে কতটুকু কমন হয়, সাজেশনের সম্মানই কতটুকু, কিভাবে আমরা সাজেশনগুলো পেতে পারি, সাজেশনগুলো পিডিএফ আকারে কিনা। তো প্রথমত যদি আমরা জানার চেষ্টা করি যে কোয়ান্টাম বলবিদ্যা এক অর্থাৎ টোটাল চ্যাপ্টার রয়েছে ছয়টি। তো এই ছয়টি চ্যাপ্টার থেকে আমরা ক বিভাগের জন্য বাছাই করতে পেরেছি তিরিশটি প্লাস প্রশ্নপত্র, যা অধ্যায়ভিত্তিকভাবে, আর খ বিভাগ এবং গ বিভাগ অর্থাৎ তিরিশটি প্রশ্নপত্র যা হচ্ছে অধ্যায়ভিত্তিকভাবে। তো ইনশাল্লাহ আমরা বরাবরই বিগত বছর অভিজ্ঞতায় বলতে পারি ইনশাল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস থেকে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে তোমরা কমন পেয়ে যাবা। তো এবছর ব্যতিক্রম না, আমরা অধ্যায়ভিত্তিকভাবে অনেক যত্ন সহকারে সাজেশনগুলো তৈরি করি যাতে করে তোমরা খুব সর্বোচ্চ পরিমাণ কমন পেয়ে যাও। তো এখন কথা হচ্ছে যে আমাদের সাজেশনের সম্মানে কতটুকু। তো প্রত্যেকটি পত্রের প্রশ্নপত্র হচ্ছে একশো পাঁচ টাকা, দুইটি পত্র হচ্ছে দুইশত দশ টাকা। তবে একটি বা দুইটি পত্রের কোনো অফার থাকে না। তবে যেহেতু আমরা জানি অনার্স তৃতীয় বর্ষের টোটাল পত্র সংখ্যা হচ্ছে সাতটি, তো তিন চার পাঁচ ছয় ডট ডট সাতটি পত্র যদি নিয়ে থাকি তাহলে সেক্ষেত্রে বিশাল একটা অফার পাবা, তিনশো দশ টাকা দিয়ে তোমরা প্রশ্নপত্র পেয়ে যাবা। তো এখন বিষয় হচ্ছে যে আমাদের কাছ থেকে যদি উত্তরপত্র নিতে চাও অর্থাৎ ক খ গ বিভাগের সব, তাহলে আমরা অফার হিসেবে রেখেছি প্রত্যেকটি পত্রের উত্তরপত্রের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর অফার হিসেবে রেখেছি যদি আমরা হিসাব করে অনেকগুলো অ্যামাউন্ট চলে আসে, তো আমরা অ্যামাউন্টকে বাদ দিয়ে তো আমরা অফার হিসেবে রেখেছি সবগুলো তিনশো দশ, অফার হচ্ছে একশো পঞ্চাশ উত্তরপত্র সবগুলোর। তো এখন যদি আমরা যোগ করি তাহলে সেক্ষেত্রে দেখা যাবে চারশো ষাট টাকা, অর্থাৎ মানে সাতটি প্রশ্নপত্র এবং সাতটি প্রশ্নপত্রের উত্তরপত্র। অর্থাৎ এই হলো আমাদের সাজেশনের বিষয়। আর আমাদের সাজেশনের মাধ্যম হচ্ছে স্ক্রিনে যে তোমরা নাম্বারটি দেখতে পেয়েছো সেটি হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন বিষয়ে জানতে পারবা এবং সাজেশনগুলো নিতে পারবা। তো অবশ্যই আমাদের সাজেশনগুলো হচ্ছে পিডিএফ আকারে। আর এই মধ্যে আমাদের অনার্স তৃতীয় বর্ষ, চতুর্থ অনার্স তৃতীয় বর্ষ, অনার্স দ্বিতীয় বর্ষ, ডিগ্রি প্রথম বর্ষ, ডিগ্রি দ্বিতীয় বর্ষ সাজেশন ইনশাল্লাহ প্রশ্নপত্র প্লাস উত্তরপত্র রেডি রয়েছে। গণিত বিভাগ, পদার্থবিজ্ঞান বিভাগ, রসায়ন বিভাগের এবং ডিগ্রির উদ্ভিদ এবং প্রাণী বিজ্ঞানের বিভাগে সাজেশন রেডি রয়েছে। তো যাই হোক, যেখান থেকে তোমরা পারো সাজেশন আগে থেকে রেডি করে পড়াশোনা করো, ইনশাল্লাহ সফলতা আসবে। তো আমাদের কাছ থেকে সাজেশন নেওয়ার মাধ্যম হচ্ছে এই হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করে সাজেশন নিতে পারো। পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী পর্বে। সে পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।